নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো সবাইকে গুড মর্নিং। সকালবেলা উঠেই ভিডিওটা স্টার্ট করে দিয়েছি। তো সব কাজ টাজ করে তারপরে একটু বেলা হলে দশটার দিকে একটু আমার দরকার ছিল বসিরহাট ব্রিজের পাশে। তো যথারীতি ব্রিজের ওখানে যাচ্ছি। তো ব্রিজের পাশে একটা ছোট্ট পার্ক আছে, যেটা কিনা ছোট থেকেই আমরা দেখছি। তো ছোট যখন ছিলাম আমরা তখন আরও সুন্দর ছিল, অনেক কিছু খেলনার জিনিস ছিল। তো আস্তে আস্তে যেন সেসবগুলো আর নেই, এখন শুধু মানে গাছপালায় ভর্তি হয়ে গেছে বা এইসব। আগে অনেক খেলার জিনিস ছিল। তো এই পার্কটা ছোট থেকেই আমরা চিনি, একদম ব্রিজের পাশেই। ব্রিজের উপর থেকে দেখতে খুব সুন্দর লাগে। এখন শুধু সবুজে সবুজ, কেননা বর্ষায় বৃষ্টির জল পড়ে না, সবুজ গাছপালাগুলো আরও যেন প্রাণ ফিরে পেয়েছে। তো এখন লোকজন এখন কেউ নেই, কারণ আমরা সকাল সকালে গেছি, তার মধ্যে ঝিরঝির করে বৃষ্টি হচ্ছিল। তো আমার তো আর এখানে যাওয়ার ছিল না, আমার দরকার ছিল। তো অনেক দিন এখানে আসিনি, তো সেজন্য এসেছি। দেখো পাশেই ইছামতি নদী, নদীর তো ভাটা, দেখতে খুব ভালো লাগে। তো তারপর আমরা কিছু ফটো তুললাম, তুলে আস্তে আস্তে বাড়ির দিকে রওনা দিয়েছি, কেননা বৃষ্টি ওয়েদারে বেশি ঘোরা যায় না। তো ভিডিওটা কেমন লাগলো সবাই জানাবে। Thank you.